হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, ভালো থাকবেন। Cooking with Sunita র চ্যানেলে আজকে এই যে পুঁই শাক, এখানে পুঁই শাক বাচ্ছি, এখানে একটা কুমড়ো আছে, আর এই যে এখানে পুঁই শাক, এই যে পুঁই শাক কত মোটা মোটা। তো এই আজকে নর্মাল পুঁই শাক রান্না করব। তো দেখতে থাকুন, আমি আমার সবজিগুলো কেটে নিই, ফিরে আসছি আবার রান্নায়। দেখুন বন্ধুরা, এভাবে কেটে নিয়েছি। আর এই যে এগুলো সব বাদ দিয়ে দিয়েছি, শাকের ওই ডাঁটাগুলো বাদ দিয়েছি, এই যে এগুলো বাদ দিয়ে দিয়েছি। আর পুঁই শাকের এই ডাঁটার থেকেও এই যে চকলাগুলো বাদ দিয়েছি। তো এই যে এইভাবে কেটে নিয়েছি ঝুড়ির মধ্যে, এই দেখুন এভাবে কেটে নিয়েছি। ঠিক আছে, এবারে ধুয়ে রান্নায় ফিরে আসছি আবার। হ্যালো বন্ধুরা, গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবারে ডাঁটাগুলো আগে সিদ্ধ করে নেবো। ডাঁটা আর আলুটা একটু জল দিয়ে দিচ্ছি। ডাঁটাগুলো একটু মোটা মোটা আছে, জল দিয়ে আগে সিদ্ধ করে নেব। কুমড়ো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, ওই জন্য কুমড়োটাও দিচ্ছি না। আর ডাঁটাগুলো এই যে এরকমভাবে মাঝখানে চিরিয়ে দিয়েছি, প্রত্যেকটা ডাঁটা এইভাবে মাঝখানে চিরানো আছে। এবারে একটু নুন দিয়ে দেবো, ডাঁটাটা যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, আর ভিতরে ডাঁটার ভিতরে নুনটাও ঢুকবে। এবারে ঢেকে দিচ্ছি, ডাঁটা আর আলুটা হাফ সিদ্ধ করে নেব। এবারে ঢাকনাটা খুলে দেখব ডাঁটাটা কতখানি সিদ্ধ হলো। এই যে দেখুন সিদ্ধ হয়ে গেছে, অর্ধেকটা সিদ্ধ হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে। এবারে নামিয়ে নেব, এটা বাটির মধ্যে ঢেলে নেব। এবারে কড়াইটা ধুয়ে বসিয়ে দিয়েছি, আবার সর্ষে তেল ঢেলে নিচ্ছি। ফোড়নে এই যে তিনটে শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, হাফ চামচ পাঁচ ফোড়ন দিচ্ছি, কয়েকটা রসুন কুচি করে দিয়েছি। এবার একটা বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজটা একটু ভাজা করে নেব লাল লাল করে।
এবারে কতগুলো কাঁচা লঙ্কা একদম ছোট ছোট, ওগুলো দিয়ে দিলাম, ভেজে নেবো পেঁয়াজের সঙ্গে। এবারে একটা টমেটো কেটে নিয়েছি ছোটো ছোটো করে, ওইটা পেঁয়াজের সঙ্গে ভেজে নেব। নুন দিয়ে দেবো একটু, তাড়াতাড়ি নরম হয়ে যাবে পেঁয়াজ টমেটো। একদম লাল লাল করে ভেজে নেবো পেঁয়াজের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবারে আদা কুচি দিয়ে দিচ্ছি, এবারে রসুন কুচি দিয়ে দিচ্ছি। এটা কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত ভাজবো। এবারে বাকি মশলাগুলো দেবো। ফার্স্টে ধনে গুঁড়ো দিচ্ছি, এবারে জিরে গুঁড়ো এক চামচ দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো এক চামচ দিচ্ছি, কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি আন্দাজ মতো। এবারে জল দিয়ে মশলাটা কষিয়ে নেবো অল্প। মশলা থেকে তেল ছাড়বে, তারপরে সবজিগুলো দেবো। এবারে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, এই যে মশলাগুলো সব জল টেনে নিয়েছে। এবারে ধুয়ে রাখা কুমড়োটা দিয়ে দিচ্ছি। মশলার সঙ্গে এটা কষিয়ে নেব কুমড়োটা ভালো করে। কুমড়োটা তাড়াতাড়ি গলে যায়, ওই জন্য আমি কুমড়োটা পরে দিচ্ছি। এই যে মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি, দু তিন মিনিট ভালো করে কষিয়ে নেব কুমড়োটা। কুমড়োটা কষিয়ে নিয়েছি, ডাঁটা তো সিদ্ধ করে নিয়েছি। এবারে ধুয়ে রাখা শাকটা দিয়ে দিচ্ছি। শাকটা ভালো করে মিশিয়ে নেব।
শাকটা আলাদা করলেও করা যেত, আবার অল্প হয়ে যাবে শাকটা, কিসের সঙ্গে করব তাই দিয়ে দিয়েছি। ভালো করে মিশিয়ে নেব মশলার সঙ্গে শাকটা। শাক থেকে জল বেরোবে। এবারে ঢাকনাটা আবার খুলে দেখছি, শাক থেকে জল বেরিয়েছে, শাকটা কষানো হয়ে গেছে, কুমড়ো আর শাকটা। এবারে সিদ্ধ করে রাখা ডাঁটা আর জলটা দিয়ে দেব। ডাঁটা তো আগে থেকেই সিদ্ধ হয়ে গেছিলো আমার, ডাঁটা আর আলুটা। তো কুমড়ো আর শাকটাও এবারে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিয়েছি। কুমড়ো অর্ধেক সিদ্ধ হয়ে গেছে, বড় বড় করে কেটেছি যাতে ভেঙে না যায়। হাফ সিদ্ধ হয়ে গেছে, জল দিয়ে দিয়েছি। এবারে ঢাকনাটা খুলে দেখবো। দেখুন একদম হয়ে গেছে। এই যে কুমড়োটা সিদ্ধ হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে। ডাঁটাও সিদ্ধ হয়ে গেছে, ডাঁটা তো আগে থেকেই সিদ্ধ করে নিয়েছি। এই যে আলুটাও সিদ্ধ হয়ে গেছে, আলু আর কুমড়ো সিদ্ধ হয়ে গেছে, ডাঁটা তো সিদ্ধ হবেই।
খুব সুন্দর গন্ধ বেরিয়েছে পাঁচ ফোড়ন রসুন, রসুন আর পাঁচ ফোড়ন ফোড়নে দিয়েছি। এবারে গরম মশলার গুঁড়ো একটু দিয়ে দেবো। গরম মশলা দিলে গন্ধটা খুব সুন্দর হয় আর অনুষ্ঠান বাড়ির তরকারির মতো লাগে। আপনারা যদি মিষ্টি মিষ্টি খেতে চান তাহলে একটু চিনি দিয়ে দেবেন। তো আমি মিষ্টি দিইনি, মানে চিনি দেওয়া হয়নি আর কি। হ্যাঁ, সব কিছু গোটা গোটাই আছে, কুমড়ো গোটা গোটা আছে, আলু গোটা গোটা আছে। এই যে আগে যদি কুমড়োটা দিয়ে দিতাম তাহলে গলে যেত, ওই জন্য পরে কুমড়োটা দিয়েছি, গোটা গোটা আছে। আর গরম মশলা মেশানো হয়ে গেছে। এবারে নামিয়ে নিচ্ছি, একটা বাটির মধ্যে ঢেলে দেখাচ্ছি। জলটা টেনে নেবে, এবারে নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের পুঁই শাকটা আমার রান্না হয়ে গেছে। দেখলেন নর্মাল পুঁই শাকের তরকারি করলাম। সব সময় তো আর মাছ মাংস তো হয় না, কি করব বন্ধুরা, একটু পাশে থাকবেন। তো মাছ মাংস যেদিন হয় না সেদিন তো এই নর্মাল যা কিছু তরকারি করি আপনাদের সামনে দেখাই। আর অবশ্য এইভাবে একদিন তরকারি করে আপনারাও খাবেন। তো বন্ধুরা কি বলবো, আজকে তো সেরকম কিছু রান্না করিনি, সত্যি কথা বলতে ডাল করেছি, পুঁই শাকের তরকারি করেছি। আজকে আর কিছু রান্না কিছু ছিল না, তার জন্য আজকে পুঁই শাকের তরকারি করে দেখালাম। তো আপনারা অবশ্যই একদিন বাড়িতে এইভাবে করে খাবেন। আর গরমে এখন তো পুঁই শাক পাওয়া যায়, তো সবাই ভালো থাকুন এই গরমে। আজকের জন্য এটুকুনই, আবার অন্য কোনো দিন দেখা হবে অন্য রান্না নিয়ে। তো টাটা।